আপনার খাবার পাতে যদি হয় স্বাস্থ্যকর, সুস্বাদু আর পুষ্টিকর কিছু, তাহলে কেমন হয়? Daily Bazar Agro নিয়ে এসেছে সেই স্বাদ আর পুষ্টি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবারের সেরা সমন্বয়, রেডি টু কুক কোয়েল পাখির মাংস। কোয়েল পাখির মাংসে রয়েছে ভরপুর প্রোটিন, কম ফ্যাট, হার্টের জন্য উপকারী আনস্যাচুরেটেড ফ্যাট এবং গর্ভবতী মায়েদের জন্য আদর্শ পুষ্টি। প্রোটিন সমৃদ্ধ, ফ্যাট কম এবং হার্টের জন্য আদর্শ কোয়েলের মাংস ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গর্ভবতী মায়েদের জন্য এর ফলিক অ্যাসিড কার্যকরী পুষ্টি সরবরাহ করে। কোয়েলের মাংসে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা শিশুদের শারীরিক বৃদ্ধি ও মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। তাই এটি পরিবারের সব বয়সের মানুষের জন্য আদর্শ একটি খাবার। Daily Bazar আপনাকে দিচ্ছে একশো পার্সেন্ট ফ্রেশ এবং হালালভাবে জবাইকৃত রেডি টু কুক কোয়েল পাখির মাংস। পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে প্রসেসিং করে ঢাকার ভিতরে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে এবং ঢাকার বাহিরে নারায়ণগঞ্জ, সাভার, কেরানীগঞ্জ কিংবা আশুলিয়ায় বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাছে ডেলিভারি করা হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই এটি অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন আমাদের WhatsApp নাম্বারে।